डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है, तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज्यादा तबीयत खराब हो तो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना इलाज करवा लेना।
Guys, welcome back to my channel Subhajit official. তো আজকে চলে এসেছি বর্ধমান জেলার কেতুগ্রাম থানা বড় পুরুলিয়া গ্রামে। এখানে এক জমিদার আমাদের সাতশো থেকে আটশো বছরকার পুরনো বাড়ি করে দিয়ে গেছিলো। তো এখানেই আমরা এসেছি ভিডিও করতে। আজকে ওই পুজো বাড়িটা আপনাদেরকে দেখাবো, জমিদার বাড়িটা আপনাদেরকে দেখাবো এবং সব ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। এবং যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদেরকে দেখাবো আমার আজকের এই ভিডিওতে জমিদার বাড়ির মেন গেটের সামনে। তো আর দেখাবো আপনাদের গেটটাকে, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। আজকেও ক্যামেরাম্যান আমার সঙ্গে সৌভিকই আছে, তো দেখাবো গেটটাকে দেখানোর জন্য বলবো। তো শোনা যায় নাকি এখানে জমিদার অনেক পুরনো, অনেক বছরের পুরনো জমিদার ছিল এবং অনেক অনেক এখানকার লোকেদেরকে নিয়ে অনেক অত্যাচার করতো এবং অনেক সময় এই ভিতরটার মধ্যে তিনি ধরে মেরে ওই পুরনো জমিদার লোকগুলোকে তার নিচে পুঁতে দিতে এবং এখানে ভেতরে আধির আছে, আধিরটা যাওয়া অসম্ভব, প্রায় জঙ্গলে ঢাকা হয়ে গেছে। তবুও চেষ্টা করবো ক্যামেরাম্যানকে দেখানোর জন্য জুম করে। তো আসুন এবং দেখানোর চেষ্টা করবো এই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। জমিদার যখন এখানে থাকতো, তার থাকাকালীন এখানে বিখ্যাতভাবে দুর্গাপুজো হতো, গোটা গ্রামকে খাওয়ানো হতো। তো সেই দুর্গা, এখন দুর্গা পটটা আছে কিন্তু এখন পুজো আর হয় না, এখন জঙ্গলে ঢাকা হয়ে গেছে। তো দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো জঙ্গলটা দেখানোর জন্য। এই যে জঙ্গল, সব জঙ্গল দেখতেই পাচ্ছ, ক্যামেরাম্যান দেখাবে। আর অনেক কারুকার্য করা, কারুকার্য করে এই পুরোনো জমিদার বাড়ি, অনেক কারুকার্য করা। আরও আরও কিছু আছে সেটা দেখাচ্ছি এইটুকু। ওখানে এখানে এখানে নাকি শোনা যায় একটা বৃদ্ধ লোকও থাকে, যেটা হচ্ছে জমিদারের পিসে, পিসু পিসে মশাই, সেও এখানে থাকে। তো ওপর উপরের দিক থেকে থাকেন এবং সে তো এখন দরজা বন্ধ করা আছে, তাকে কাল সকালে আপনাদেরকে দেখাবো, তো দেখানোর চেষ্টা করবো এখনই, কিন্তু যদি পাওয়া যায় ভালো কথা, তাহলে পরের ভিডিও আপনাদেরকে ঠিক দিয়ে দেবো। তো এই ভেতরটায় শোনা যেত নাকি আগেকার মানুষদেরকে অত্যাচার করে ভেতর দিয়ে ভরা হতো। তবু এই গলিটার মাঝ দিয়ে দেখানোর চেষ্টা করবো, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। আর আর একটা কথা, যেখানে এখানে যে দুর্গার পটটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য পটটা। অনেক পুরোনো দিনের রাজবাড়ি, জমিদার বাড়ি, বুঝতেই পারছেন। কিন্তু এই যে এই যে জায়গাটাই হচ্ছে দুর্গার পুজো হতো, মা দুর্গার এই জায়গাটাই হতো, এটা হচ্ছে তার পট। আর এখানে অনেক চামচিকি এবং পায়রার বাসা হয়ে গেছে, ভেতর দিকে চামচিকি আছে, সেটা দেখানোর চেষ্টা করব।
আশা করি এরকম চামচিকি কত না কত চামচিকি আছে। আমি ঢুকতে পারলাম না, তবু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই হচ্ছে সব এখন সব পায়রার পায়খানায় সব ভর্তি হয়ে গিয়েছে, তবু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সেই জঙ্গল, এই যে ক্যামেরাম্যান সৌভিক, এই জঙ্গল, এত জঙ্গলে এতে ভিডিও করতে এসেছি আমরা। এই সেই আধির যেখানে যেখানে মানুষদেরকে মানে প্রজাদেরকে জমিদার অত্যাচার করে ভেতর দিয়ে ভরে দিত, শোনা যায় নাকি দাদু বাবাদের মুখে। তো এই সেই জঙ্গল, আর ওখানে সেই লোকটা থাকে, মানে জমিদারের পিসে মশাই। তো তাকে আমরা যোগাযোগ করার চেষ্টা করবো পরে, যদি পারি সম্ভব হয় তাহলে এখনই, আর যদি না পারি পরের ভিডিও আপনাদেরকে দেবো, ঠিক আছে। আর পিছনের ফ্রন্টটা আপনারা দেখাবো, রাজবাড়ির পিছনের ফ্রন্টটা, তো জমিদার বাড়ির পিছনের ফ্রন্টটা মিস্টেক হয়ে গেছে ভুল করে। তো এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের ফ্রন্টটা দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। আর ওখানটা করে ঠিক পিসে মশাই, মানে রাজার যে পিসে মশাই সে ওখানে বসে থাকে, তো সেটাও জমিদারের যে পিসে মশাই সরি, তো ও ওখানে বসে থাকে, কিন্তু সেটা আজকে নেই, আগামী দিন মানে পরের দিন হয়তো বেরোবে, আপনাদেরকে পরের ভিডিও আমি ঠিক দিয়ে দেবো। তো দেখাচ্ছি এই দিকটা দেখানোর চেষ্টা করবো, এবার এই দিকটা আসুন, অপর দিকটা দেখানোর চেষ্টা করবো। এখানেই সেই জমিদারের পিসে মশাই এই এইখানটায় থাকে, তার দরজা বন্ধ আছে, তাই ওর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। ওই পরের দিন আপনাদেরকে পরের ভিডিও ঠিক ওর সঙ্গে আমি যোগাযোগ করাবো, এবং ওর কাছে অনেক ইতিহাস আছে এই জমিদার বাড়ি সম্পর্কে, সেটাও আপনাদেরকে জানাবো। এখানে একটা ঠাকুর ঠাকুর থাকে রাজরাজেশ্বর নামে, তারও পালাও হয়, সেটাও অনেক ইতিহাস আছে, সেটাও একটা পরে ভিডিও জানাবো। তো এটা হচ্ছে সেই সামনের দিকে নয়, পিছনের দিকে ফ্রন্টটা, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। আজকের মতো গাইস, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন শুভজিৎ অফিসিয়ালে, তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর একটা কথা মনে রাখবেন, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন বাটনটি আছে টিপে দিতে ভুলবেন না কিন্তু।